যদি তুমি আজকে আমার এই ভিডিওটা মিস করে যাও, তাহলে আমার সমস্ত ভিডিওর কমেন্টে তোমার কমেন্টগুলো এমন হবে, ভাই আমি কি করব, আমার ঘরের পরিস্থিতি একদম ভালো নেই, পড়তে চাই কিন্তু মন চায় না যে পড়ি, ভাই আপনি একটা রাস্তা দেখান যে প্রেম আর কেরিয়ারের মধ্যে কোনটা বেছে নিই, ভাই আপনিই বলুন আমি নিজেকে কিভাবে বদলাবো। এবং এইসব সেই কমেন্ট যা তুমি করবে আর সমস্ত ভিডিও নিচেই করবে। আর আমি সত্যি একটা কথা বলছি, আজকের এই ভিডিওটা দেখার পর তোমার সব কমেন্ট বদলে যাবে, কারণ এই ভিডিওতে আমি তোমাকে চারটে এমন এমন secret বলবো যা তোমার জীবন বদলে দেবে। আচ্ছা, তোমার কি এমন মনে হয় যে তোমার কাছে অনেক সময় আছে, অথবা তোমার খেলাধুলা করা, প্রেম করা, টিকটক করার মতো বয়স? তোমার কি মনে হয় যে তোমার কাছে এখনও অনেক সময় আছে নিজের ক্যারিয়ার এবং নিজের জীবন গড়ার জন্য? যদি এই ভুল জিনিসটার মধ্যে থেকে থাকো তাহলে বন্ধু তোমার জীবনটা পুরো এই ভুলের মধ্যেই কেটে যাবে। কারণ যদি তুমি আসলে খেলাধুলা করার মতো বয়সের হতে, এত ডিপ্রেশন, এত টেনশন তোমার মধ্যে থাকতো না এবং আমার এই ভিডিওটা এখন দেখতে না। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হলো, এখন এই মোবাইলটা তোমার হাতে থাকতো না। তুমি জীবনে কিছু একটা করতে চাও এবং খুব জলদি তোমার সমস্ত স্বপ্ন পূরণ করতে চাও, এজন্যই তুমি উদাস, আর তুমি চাও এই ধরনের ভিডিও দেখে তোমার নিজের জীবনটাকে ভালো করবে। বিশ্বাস করো, এরকম সময় টেনশন থাকা অনেক ভালো, কারণ এই সময় যার টেনশন নেই তার পুরো জীবন টেনশনের নিচে চাপা পড়ে যাবে। যখন তুমি সফলতার জন্য কষ্ট করা শুরু করো, তখন সেখানে উদাস হওয়া, মাথা ব্যথা হওয়া, ক্লান্ত হওয়া, এগুলোকে আমি নর্মালি বলবো। এই ভিডিওতে এমন কিছু চরম সত্য কথা বলতে চলেছি যা তোমাকে কেউ বলবে না, বিশেষ করে যারা তোমার আত্মীয় এবং তোমার শুভাকাঙ্ক্ষী এবং যার কাছে তুমি পরামর্শ নিতে যাও, সেও তোমার কাছে এই সত্য লুকায়। তাহলে চলো শুরু করা যাক। Secret one, great thing come out from worst cases. একটি ছোট বাচ্চা যখন সে হাঁটা শিখছে তখন সে পড়ে যায়, আবার ওঠে। এইভাবে সে হাঁটা শিখতে যায়, কিন্তু যদি একবার তার ব্যথা লেগে যায় তখন সে ভেতরে ভেতরে পড়ে যাওয়ার ওই ব্যথা লাগাকে ভয় পেতে থাকে। আর এর জন্যই সে এখন বিছানা থেকে নামে না, কারণ ওর মনে ভয় কাজ করে। ও ভাবতে থাকে যখন আবার সে হাঁটতে যাবে বা দৌড়তে যাবে তখন আবার সে পড়ে যাবে। এটা শুধুমাত্র ওর মনের কল্পনা। আসলে এরকম ভয়েও কি কারোর জীবন চলে? চলে না। একদিন ওই শিশুটি বিছানায় বসে আছে, এমন সময় ওই খাটের একটা পায়া খাট থেকে আলাদা হয়ে নিচে পড়ে যায় এবং বেড ডিসব্যালেন্স হয়ে যায়। আর ওই ছোট শিশুটি, যে এতটাও ছোট নয়, আড়াই তিন বছর, তখনই ও কাঁদতে শুরু করে। ওই এক পলকের জন্য ও জীবনের সবথেকে বড় ভয় ফেস করে, আর ভয়ের কারণে ওর অবস্থা খারাপ হতে থাকে। আর তখনই ও আরও জোরে জোরে কাঁদতে শুরু করে। আর ওর কপাল এতটাই খারাপ ছিল, তখন ওর বাবা অফিসে এবং ওর মা কিছু কাজের জন্য বাইরে গিয়েছিল, আর বাড়ির কাজের মহিলাও নিচে কোনো এক রুমে কাজ করছিল। দেখতে দেখতে ওই বেডের আরও একটা পায়া ভেঙে যায়, আর অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল যে তিন নম্বর পায়াটা ভেঙে গেলে পুরো বেডটাই পড়ে যাবে, যার ফলে ওই বাচ্চাটা অনেক বড় ধরনের আঘাত পেতে পারে। এই জিনিসটা ওই শিশুটা বুঝতে পারছিল, কিন্তু তারপরেও সে শক্ত করে ধরেছিল, যার কারণে ও নিচে পড়েনি। কিন্তু সে এটা বুঝে গেছিল যদি সে এখনও পর্যন্ত এখানে বসে থাকে তাহলে বেড ভেঙে ওর মাথার উপরে পড়বে, যার ফলে ও অনেক ব্যথা পেতে পারে। যার ফলে ও প্রথমবার বেডটাকে ছেড়ে দিয়ে নিজে থেকে হাঁটতে শুরু করে। এতে করে ওর পায়ে অনেকটা মোচড় আসে, কিন্তু সেফলি আঘাত থেকে বেঁচে যায়। আর ওই সময় ওর মা চলে আসে, তারপর ওকে কোলে নিয়ে শান্ত করে ধরে থাকে। কিছু সময় পর শিশুটি শান্ত হয়ে যায়। এটা অনেক বড় কোনো বিষয় ছিল না, কিন্তু তিন বছরের শিশুর জন্য এটা অনেক বড় একটা বিষয় ছিল, কারণ প্রথমবারের মতো ভয়কে জয় করেছে। এটা যদি আমাদের বাড়ির কোনো শিশুর সাথে হয়, আমরা যদিও চাইবো না আমাদের বাড়ির কারোর সাথে এরকম হোক, কিন্তু তারপরেও এতে আমাদের কোনো হাত নেই। কখন যে কি হয় আমরা তা জানি না, কিন্তু বাচ্চাটার মন থেকে অনেক বড় একটা ভয় দূর হলো। আর এটা একটা ভালো জিনিস হলো এই খারাপ সিচুয়েশন থেকে। এটা বলার শুধু একটাই কারণ, অনেকবার তোমার জীবনে এরকম বড় বড় প্রবলেম আসবে, কিন্তু সেই সমস্যাগুলো তোমার জীবনে অনেক বড় বড় সমাধান দিয়ে যাবে। কথায় আছে, কিছু হওয়ার পেছনে কোনো একটা কারণ থাকে, আর যা কিছুই হয় তা সবসময় ভালোর জন্যই হয়। শুধুমাত্র এতটুকুই কথা। এটা জানার পর life এ গ্রো করা অনেক বেশি সহজ হয়ে যাবে, আর যে কোনো চ্যালেঞ্জকে ফেস করা তোমার বাম হাতের খেলা হয়ে যাবে। secret টু, আজকাল অনেক কম্পিটিশন বেড়ে গেছে। হতে পারে এটা শুনতে অনেক মুশকিল, আবার মানতেও মুশকিল। আজকের দিনে তুমি ফিল্ডে নেমে দেখবে সবার মধ্যে অনেক বড় বড় কম্পিটিশন। সেটা যে কোনো কিছুই হতে পারে, ব্যবসা অথবা কোনো গভর্নমেন্ট জবের সার্কুলার। পাঁচ হাজার সার্কুলার দেয় আর অ্যাপ্লাই করে পাঁচ লাখ। সমস্ত ফিল্ডেই দুদিক থেকে শত্রু আসছে। এ থেকে তোমাকে শুধুমাত্র একটা জিনিস বলতে পারবো, এটা হচ্ছে তোমার কনফিয়ার জোন। তোমার সময় নষ্ট হওয়ার জিনিসগুলোকে আজকে দূর করো এবং শক্ত হওয়া শুরু করো। ভবিষ্যতের জন্য আজকেই তৈরি হয়ে যাও। কখন কি পরিস্থিতি আসবে কেউই বলতে পারে না। এই জন্য তুমি যে ফিল্ডে এগিয়ে যেতে চাও সেটার জন্য প্রাণপণে চেষ্টা করা শুরু করো আর নিজেকে বেস্ট তৈরি করো। Secret three, you have jackpot opportunity. একটা কথা বলবো যা শুধু তোমার জন্য। আজকালকার দিনে সমস্ত ছেলে মেয়ে একটাই অভ্যাসে ডুবে আছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। তুমি বুঝে গেছো হয়তো আমি কিসের কথা বলছি। ছেলেরা ঢুকে আছে ফ্রি ফায়ারে আর মেয়েরা ইনস্টাগ্রামে। এর থেকে বড় সুযোগ আর কি হতে পারে তোমার জন্য? আচ্ছা একটা কথা বলো, যদি পুরো ক্লাসে মন দিয়ে পড়াশোনা করো তাহলে তোমার জন্য টপ রেজাল্ট করা সহজ হবে, নাকি অর্ধেক ক্লাস ডিস্ট্রাক্টেড থাকবে, অনেক মজায় থাকবে আর পড়াশোনা করবে না, তখন টপ রেজাল্ট করা সহজ হবে? অবশ্যই যখন অর্ধেকের বেশি লোক আটকে থাকে তখন তোমার টপার হওয়া সবচেয়ে সহজ হবে। আর আজকালকার দিনে তো এটাই হচ্ছে, বেশিরভাগ student শুধু দেখানোর জন্য স্কুলে অথবা কলেজে যাচ্ছে। এখন যদি তুমি তাদের মতো বাঁচতে চাও তাহলে তোমার আর তাদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কিন্তু ওই জায়গায় তুমি যদি তাদের থেকে আলাদা হতে চাও তাহলে নিজের সময় নষ্ট করার বদলে নিজের ক্যারিয়ার গড়তে শুরু করো, তাহলে দেখবে গেম সব তোমার হয়ে যাবে। এই কথা আমি অনেক তাড়াতাড়ি তোমাকে বলে দিলাম। এই ধারণাটা হয়তো তোমার অনেক বছর পর হতো। আমি চাই যাতে তুমি ভবিষ্যতে এই কথাটা না বলো, কি সুযোগ ছিল, কি সময় ছিল, কিন্তু কিছু করতে পারলাম না। সেজন্য এখন অনেক সময় আছে যেখানে অন্যরা নিজের ঘুম পুরো করছে, সেখানে তুমি তোমার স্বপ্নকে পূরণ করো।
secret ফোর, যে জিনিস মনকে এখন শান্তি দিচ্ছে ওটাই কাল তোমাকে ধ্বংস করবে। কথায় কথায় অনেক ইন্টারেস্টিং এবং মূল্যবান কথা বলে ফেলেছি। ভিডিওটা দেখার পর দুই মিনিট চিন্তা করবে। মনে রেখো, মন মেজাজ দুই ধরনের চিন্তা করে, আর মন মেজাজকে শান্তি দেওয়ার জন্যই নষ্ট করে। ফর এক্সাম্পল, তোমার ঘুম পছন্দ, তুমি আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা ঘুমাও। যদি এমন হয় তাহলে তুমি এই বছরটাও শেষ করে দেবে আর পরের বছরটা তোমার নিজের জীবনকে শেষ করে দেবে। মিষ্টি আর বাইরের ফাস্টফুড খাবার পছন্দ, তাহলে তোমার শরীরকে খারাপ করে ফেলবে, টাকা শেষ করে ফেলবে, আর শেষমেশ শরীরের কষ্ট আর কষ্ট, নিজের ক্ষতি হওয়ার আফসোসে মন খারাপ করে বসবে। ক্লাস বন্ধ করে ঘোরা পছন্দ, তাহলে যখন ফাইনাল রেজাল্ট আসবে আর বাঁশ খাবে তখন এই ভুলগুলো বুঝেও কিছু করার থাকবে না। ইনফ্যাক্ট শেষ হয়ে যাবে, কারণ তুমি এক সপ্তাহের জন্য এক বছরের পাপ মুছতে পারবে না। হয়তো আজকের কাজ কালকের জন্য ফেলে রেখে ইনস্টাগ্রামে ঘুরে মনে অনেক শান্তি পাওয়া যায়, কিন্তু শুধুমাত্র এক বছর পর, আজকে তুমি যেই পজিশনে রয়েছো এক বছর পর তার থেকে আরও দশ গুণ নিচে নেমে যাবে। ক্লাস এইটে যার স্কোর নাইনটি নাইন পার্সেন্ট ছিল, আর আজ কলেজে পাশ করাটাও তার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আর এর দায় কার? তোমার মোবাইল ফোন আর ওই সময় নষ্ট করা ফালতু জিনিসটার। আর হতেও পারে তোমার কিছু টক্সিক ফ্রেন্ড সার্কেলের। এজন্য মনে রাখবে, যে জিনিস তোমাকে শান্তি দিচ্ছে সে জিনিসটা সেখানেই বন্ধ করে দাও, সময়টাকে ওখানে স্টপ করে দাও, না হলে বুঝে নিও তুমি খতম হওয়ার শেষ পর্যায়ে চলে এসেছো। বন্ধু, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, তোমরা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চাও চলে এসো ফেসবুক ইনস্টাগ্রামে, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।